লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল ২৫, ঢাকা। পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সময় ৯০ মিনিট, পূর্ণমান ৭০। পরীক্ষা ৫ জুলাই ২০২৪। বাংলা। এক কথায় প্রকাশ করুন। সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সর্ববিদিত, স্মরণের যোগ্য, স্মরণার্হ, সম্মর্তব্য, প্রিয় কাজ করার ইচ্ছা, প্রিয় চিকিৎসা। সন্ধি বিচ্ছেদ করুন। স্বৈর স যোগ ইর, অন্তর্লীন, অন্তবিসর্গ যোগ লীন। অর্থসহ বাক্য গঠন করুন। ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান রক্ষা করে চলা। শিক্ষকগণ ওজন বুঝে চলতে পছন্দ করেন। সপ্তমে চড়া অর্থ প্রচণ্ড উত্তেজনা। অনাচার দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। কলমের এক খোঁচা অর্থ অনিষ্ট করার উদ্দেশ্যে লিখিত আদেশ। কলমের এক খোঁচায় তার চাকরি চলে গেল। ব্যাসবাক্যসহ সমাসের নাম লিখুন। গোঁফ খেজুরে, গোঁফে খেজুর পড়ে থাকলেও খায় না যে। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। মামা বাড়ি, মামার বাড়ি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিভক্তিসহ কারক নির্ণয় করুন। সে আমাকে সব কিছু বলেছিল, এখানে আমাকে কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল, এখানে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে শূন্য বিভক্তি। শিকারী বিড়াল গোপে চেনা যায়, এখানে গোপে কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। সাধারণ জ্ঞান। এক কথায় উত্তর লিখুন। ভাষা শহীদ আব্দুল জব্বার নামে নামকরণকৃত জব্বারনগর গ্রামটি কোন জেলায় অবস্থিত? গফরগাঁও, ময়মনসিংহ জেলায়। হালদা নদী কী কারণে বিখ্যাত? প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বা মাতৃ মৎস্য ভাণ্ডার হিসেবে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করা হয় কবে? ১১ মে ২০১৮ সালে। একনেক এর চেয়ারপারসন কে? প্রধানমন্ত্রী।
মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কী ছিল? Crack platoon. HTTP এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Padma কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? তরমুজ। শাতিল আরব অঞ্চলটির বিরোধের সঙ্গে কোন দুইটি দেশ সম্পৃক্ত? ইরান ও ইরাক। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? 2 মার্চ 1971 সালে। কেয়ার এর পূর্ণরূপ লিখুন। Cooperative for assistance and relief everywhere. Bhawaiya কোন অঞ্চলের গান? রংপুর অঞ্চলের। বর্তমানে দেশের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Pangon উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? সিলেট ও Moulvibazar. English. Fill in the gaps with appropriate word. He is dash SDO. An. He presided dash the meeting. Over. He comes dash a noble family. Of. Don't try to get dash a running train. Down. I differ with you dash this point. On. Make sentences with the following phrases and idioms. In a fix অর্থ মুশকিলে পতিত, in a difficult position. He is in a fix and does not know what to do. Out and out অর্থ সম্পূর্ণরূপে, পুরোপুরি, সব দিক থেকে, thoroughly, completely, entirely. He is out and out an honest man. Bad blood অর্থ শত্রুতা, enmity, hostility. There should be no bad blood between two brothers. To and fro অর্থ এদিক ওদিক, উদ্দেশ্যহীন, aimlessly. Being unable to make up his mind, the man is walking to and fro. Smile on অর্থ অনুগ্রহ করা, to make have good luck or success. Fortune smiled on him. Translate into English. সে গোল্লায় গেছে। He has gone to dogs.
চলো কলমটি খুঁজে বের করি। Let us find out the pen. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। Ill got ill spent. 10টা বাজতে 15 মিনিট বাকি। It is 15 minutes to 10. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird. Write a paragraph on cause and effect of the recent flood in Sylhet division. উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। গণিত। উৎপাদকে বিশ্লেষণ করুন। 10x cube minus 9x square minus 144x minus 8। সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 17 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 4 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 9 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করুন। কোনো আসল 4 বছরে মুনাফা আসলে 6,600 টাকা হয়। মুনাফা আসলে 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।